ইউনিয়নের মানববন্ধনে যেখানে উপস্থিত আছেন আমাদের বরাট ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান কাজী শামসুদ্দিন এবং সম্মানিত আমাদের মেম্বারগণ ও সংরক্ষিত আসনের মহিলা আসনগণ সহ আমাদের বরাট ইউনিয়নের সম্মানিত ব্যক্তিবর্গ সবাইকে আসসালামু আলাইকুম। শুরুতে বিষয়টি হলো, আজকের মানববন্ধনটা শুরু হয়েছে মূলত প্যানেল চেয়ারম্যান শাহজাহানের বিরুদ্ধে অনিয়মের বিরুদ্ধে, যেখানে আমাদের বরাট ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান কাজী শামসুদ্দিন সাহেব কিছুদিন অসুস্থকালীন থাকা অবস্থায় তাকে প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়। দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর থেকে সে যতগুলো দুর্নীতি অনিয়ম করেন, সেই অনিয়মের অনেকগুলো ব্যাখ্যা আমাদের ইতিমধ্যে আমাদের সংশ্লিষ্ট ওয়ার্ডের মেম্বার ভাই ও বোনেরা সকল বিষয়গুলো তুলে ধরেছেন। তো এখন আমার কথা হলো, এইখানে যে অনিয়ম পরিচালনা করেছেন শাহজাহান মেম্বার, সে তার দায়িত্ব পালন করা অবস্থায় যে সকল দুর্নীতি অনিয়ম করেছেন, আমরা মেম্বারদের গণ থেকে এবং কি ইউপি সদস্যের সকলে যারা এই সকলের ব্যাখ্যা দিয়ে এই তথ্যগুলো পুনরুদ্ঘাটন করে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব এবং কি এগুলো প্রত্যেকটা মানুষকে বিচারের আওতায় আনবো যারা অনিয়ম করেছে। দ্বিতীয়ত আরেকটি কথা হলো, যেহেতু আমাদের মানববন্ধন মূলত হলো এই শাহজাহানের বিরুদ্ধে, যিনি হলো সাংগঠনিকভাবে কিন্তু সে আওয়ামী লীগের একজন সাংগঠনিক সম্পাদক, তো সেই ব্যক্তি আজকে দুর্নীতি অনিয়ম করে আবার এখানে বড় গলায় এসে সে আমাদের কাজী শামসুদ্দিনের বিরুদ্ধে, চেয়ারম্যানের বিরুদ্ধে যে প্রতিবাদ সভা করে তাকে হয়রানি করার জন্য যে চেষ্টা করছে, তাকে আমরা স্পষ্টভাবে বলে দেই, এই ব্যক্তি যদি পুনরায় বা যে অপরাধগুলো ইতিমধ্যে করেছেন তার বিচার আমরা প্রত্যেকটা ধাপে ধাপে নিয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করে তাকে বিচারের আওতায় নিয়ে আসবো, সে সহ যে সকল ব্যক্তিগণ উপস্থিত আছেন। এই হলো আমাদের একান্ত দাবি। আর আপনারা দয়া করে এই সাংগঠনিক সম্পাদক আওয়ামী লীগের শাহজাহান মেম্বার যে কটুচর দালাল আমাদের মাঝে এই বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি করেছেন, সুন্দর একটা ইউনিয়ন পরিষদকে যে আজকে অনিয়মের জায়গা নিয়ে গেছে, কলঙ্কিত জায়গা নিয়ে গেছেন, সেই ব্যক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য বরাট ইউনিয়নবাসীকে আমি সর্বদা সজাগ থাকার জন্য অনুরোধ করব। সর্বশেষ আমার যে কথা সেটা হলো, যদি কোনো ব্যক্তি, কোনো অনুপ্রবেশকারী বা কোনো আওয়ামী লীগের চাটুকারী দালাল যারা ইউনিয়নের বিরুদ্ধে আমাদের এই সম্মানিত ইউনিয়ন পরিষদের মেম্বারগণ, চেয়ারম্যানগণের বিরুদ্ধে, সে সকল ব্যক্তির বিরুদ্ধে সর্বদা আমরা সজাগ থাকবো এবং কি যদি কোনো অন্যায় করে তাকে আটক করে আইনগত ব্যবস্থা আমরা গ্রহণ করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।